আমরা অনেকেই প্রতিদিন কোন না কোনো ফল খেয়ে থাকি। পেয়ারা তার মধ্যে একটি। এখন বাজারে প্রচুর পরিমাণে পেয়ারা পাওয়া যায়। জেনে নিন এই গরমে অসংখ্য রোগ থেকে বাঁচাবে পেয়ারা। পেয়ারা একটি অত্যন্ত পুষ্টিকর এবং স্বাস্থ্যকর ফল। এটি খাওয়ার ফলে অনেক স্বাস্থ্য উপকারিতা পাওয়া যায়। পেয়ারায় ভিটামিন, মিনারেল এবং ফাইবারের পাশাপাশি অ্যান্টিঅক্সিডেন্টসও প্রচুর পরিমাণে থাকে। আসুন জেনে নিই গরমে পেয়ারা খাওয়ার উপকারিতা ও সতর্কতা। গরমে পেয়ারা খেলে যেসব উপকার পাওয়া যাবে: পেয়ারা রক্ত সঞ্চালন ঠিক রাখে এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে। যারা হার্টের সমস্যায় ভুগছেন তারা নিয়মিত এই ফলটি খেতে পারেন। নিয়মিত পেয়ারা খেলে টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি কমবে। তাদের জন্য এটি ওষুধের মতো কাজ করবে বলছেন চিকিৎসকরা। শরীরের ক্ষতিকর ব্যাকটেরিয়া ও ভাইরাসের বিরুদ্ধে লড়াই করে শরীরের রোগ প্রতিরোধ করে। পেয়ারায় রয়েছে ভিটামিন এ, যা দৃষ্টিশক্তি বাড়ায় ও রাতকানা রোগ থেকে রক্ষা করে। পেয়ারা খেলে ডায়রিয়া হওয়ার আশঙ্কা কমে। ক্যান্সার প্রতিরোধেও পেয়ারা খুব ভালো কাজ করে। অ্যান্টিঅক্সিডেন্ট লাইকোপেন ক্যান্সার কোষের বিরুদ্ধে প্রতিরোধ গড়তে পারে এই ফল। প্রোস্টেট ক্যান্সার ও স্তন ক্যান্সার প্রতিরোধে পেয়ারা খুবই উপকারী। পেয়ারা চিবিয়ে খেলে দাঁতও ভালো থাকে। শরীরের পানির ভারসাম্য ঠিক রাখে, যা কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে কাজ করে। ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ পেয়ারা ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখে। গরমে পেয়ারা খাওয়ার ক্ষেত্রে সতর্কতা। অতিরিক্ত পেয়ারা খাওয়া এড়িয়ে চলুন। অতিরিক্ত পেয়ারা খেলে পেট ফাঁপা বা হজমজনিত সমস্যা হতে পারে। পেয়ারার খোসায় বেশি পুষ্টি থাকে, তবে খোসা পরিষ্কার করে নেওয়া উচিত। যদিও পেয়ারা ডায়াবেটিস রোগীদের জন্য ভালো, তবুও নির্ধারিত পরিমাণে খাওয়া উচিত। পেয়ারা টাটকা অবস্থায় খাওয়া সবচেয়ে ভালো এবং সালাদ বা জুস হিসেবেও এটি উপভোগ করা যায়। এটি একটি সহজলভ্য ফল যা নিয়মিত খাদ্য তালিকায় রাখলে শরীরের জন্য অনেক উপকারী। পেয়ারা খেলে ডায়রিয়া হওয়ার আশঙ্কা কমে। ক্যান্সার প্রতিরোধেও পেয়ারা খুব ভালো কাজ করে। অ্যান্টিঅক্সিডেন্ট লাইকোপেন ক্যান্সার কোষের বিরুদ্ধে প্রতিরোধ গড়তে পারে এই ফল। প্রোস্টেট ক্যান্সার ও স্তন ক্যান্সার প্রতিরোধে পেয়ারা খুবই উপকারী। পেয়ারা চিবিয়ে খেলে দাঁতও ভালো থাকে। শরীরের পানির ভারসাম্য ঠিক রাখে, যা কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে কাজ করে। ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ পেয়ারা ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখে। গরমে পেয়ারা খাওয়ার ক্ষেত্রে সতর্কতা। অতিরিক্ত পেয়ারা খাওয়া এড়িয়ে চলুন। অতিরিক্ত পেয়ারা খেলে পেট ফাঁপা বা হজমজনিত সমস্যা হতে পারে। পেয়ারার খোসায় বেশি পুষ্টি থাকে, তবে খোসা পরিষ্কার করে নেওয়া উচিত। যদিও পেয়ারা ডায়াবেটিস রোগীদের জন্য ভালো, তবুও নির্ধারিত পরিমাণে খাওয়া উচিত। পেয়ারা টাটকা অবস্থায় খাওয়া সবচেয়ে ভালো এবং সালাদ বা জুস হিসেবেও এটি উপভোগ করা যায়। এটি একটি সহজলভ্য ফল যা নিয়মিত খাদ্য তালিকায় রাখলে শরীরের জন্য অনেক উপকারী।